উপদেষ্টা, আমাদের প্রধান অতিথি সহ সবাইকে জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। ততক্ষণ পর্যন্ত একটা আমরা দুর্নীতিমুক্ত জাতি গঠন করতে পারবো না যতক্ষণ পর্যন্ত শিক্ষক সমাজ দুর্নীতি মুক্ত হবে। একটা দুর্নীতিযুক্ত শিক্ষক সমাজকে দিয়ে আমরা কখনো দুর্নীতিমুক্ত দাবি জাতি আশা করতে পারি না। সুতরাং শিক্ষকদের প্রতি আমরা আহ্বান করব, উদার আহ্বান করব, আপনারা আপনাদের জায়গা থেকে স্বচ্ছতা বজায় রাখুন, কারণ একজন স্বচ্ছ মানুষের পক্ষেই কেবল সঠিক শিক্ষাদান করা সম্ভব। শিক্ষা, একজন জ্ঞানীকে প্রশ্ন করা হয়েছিল শিক্ষা আসলে কি, সে উত্তর দিয়েছিল, তোমার সন্তান যে বিদ্যালয়ে যায়, বিদ্যালয়ে গিয়ে যা কিছু পড়ে, যা কিছু শিখে, তারপরে বাড়িতে আসার পরে যতটুকু মনে থাকে এটুকুই হচ্ছে শিক্ষা। এখন দেখুন, আপনার বাচ্চাটা স্কুলে যেতে চাচ্ছে না, তাকে আপনি ফোর্স করতেছেন না, এটা না, সে ভালো ক্রিকেট ক্রিকেট খেলতে পারে, এটা তার শিক্ষা। সে ভালো হকি খেলতে পারে, এটা তার শিক্ষা। সে ভালো অ্যাপ ডেভেলপ করতে পারে, এটা তার শিক্ষা। সুতরাং তাদের আগ্রহের জায়গাগুলো বুঝুন এবং যথার্থ শিক্ষা তাদেরকে শিক্ষিত করুন। শুধু পাঠ্য বইয়ের শিক্ষা বন্দী না করার আহ্বানে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।